আসে পিছন থেকে উঠাই নিয়ে একদম। হ্যাঁ, এখন রাধা গোবিন্দের ঝুলন থেকে রাধা গোবিন্দ নেমে এখন ফুল চয়ন করছে রাধা গোবিন্দ। হ্যাঁ, ফুল চয়ন করে রাধারানীর আঁচলে ফুল দিতে গেলেন। এই যে গোবিন্দ, রাধারানী দিদি একজন আসেন, হ্যাঁ আসেন। আসলে রাধা গোবিন্দের লীলা এটা তো করণীয় নয়, এটা স্মরণীয়। তারপরে এখন রাধাকৃষ্ণ সাজিয়ে আনে আমাদের করতে হয়, কিন্তু আসলে এটা আমাদের উচিত নয়, অনুচিতই, কারণ এটা স্মরণের বিষয়। তারপরে এগুলো করে দেখানোটা উচিত নয়। তারপরে এখন মানুষ একটু আনন্দ চায়, রাধা গোবিন্দ এখন সূর্য পূজা মানেই রাধাকৃষ্ণ সাজিয়ে আনা, নাচানাচি করা, এই জিনিসটুকু করতে হয়। তারপর আমি মনে করি বৈদিকভাবে করলেই ভালো। অভিনয় এটাও একটা কীর্তনের অঙ্গ, তবে এখানে কোনো উচ্ছৃঙ্খল নৃত্য, উদ্ভট নৃত্য করা যাবে না, যাতে আমাদের সনাতনের এই নৃত্য দেখে অন্যান্য ধর্মের মানুষরা সম্মান করেন। জয় রাধে। এখন রাধারানী আঁচলটা কোথায় রে? আঁচলটা বের কর, তুই খুঁজে বের কর না, ও বাই করবো, বের কর, ওই তো আটকে রাখছি। এখন রাধারানীর আঁচল, হরে কৃষ্ণ। এখন রাধারানীর আঁচল, আঁচলে কৃষ্ণ ফুল দিবে। এই এদিক দিয়ে বের করেন, হ্যাঁ। এখন রাধারানীর আঁচলে কৃষ্ণ ফুল দিবে। হ্যাঁ, এখন কৃষ্ণ, কৃষ্ণের হাতে ফুল, বাঁশি কোথায় কৃষ্ণের? হ্যাঁ, কৃষ্ণের হাতের বাঁশি দাও, ফুলের সাথে বাঁশি। হ্যাঁ, রাধার আঁচলে ফুল দিতে গিয়ে হ্যাঁ কৃষ্ণ কি করবে? রাধার আঁচলে ফুল দিতে গিয়ে দেখেন ফুলের সাথে ফুল দিবে। হ্যাঁ হ্যাঁ, এখন রাধার আঁচলে ফুল ঝাপা লইয়া যত্ন করিয়া
চাপালয়া যত্ন করিয়া
রাইকো নিকটে আসি, ওরে ধনির অঞ্চলে দিলেন বিভুলে, আরে ফুলের সহিত বাসি।
অঞ্চলে দিলেন ফুলের সহিত বাসি।
বাবা, এখন কৃষ্ণ কি করলেন? রাধার আঁচলে ফুল দিতে গিয়ে ফুলের সহিত বাসি। আর রাধা কি করলেন? পাইয়া বাসি অমনি রাধিকা রাখিলা বিশাখা, এই যে রাখিলা বিশাখা ঠায়
বাসি অমনি রাধিকা রাখিল
আস্তে, পাইয়া বাসি অমনি রাধিকা রাখিলা বিশাখা ঠায়। বিশাখা এই ভালো করে লুকিয়ে রাখ বিশাখা ধর। আর বিশাখা যত্নে করিল গোপনে, হাসিল শেখর রায়।
করিল গোপনে
বাবা, এখন রাধারানী কৃষ্ণকে বলছে, বলে বংশীহারা বংশী বদন, বংশীহারা বংশী বদন, আরে বাসি লাগি করে রোদন বংশীহারা বংশী বদন,
বংশীহারা বংশীবাদন, বংশীহারা বংশীবাদন, বাঁশির লাগি করে রোদন, বংশীহারা বংশীবাদন,
বাসি লাগি করে রোদন বংশীহারা বংশী বদন।
বাঁশির লাগি করে রোদন, বংশীহারা বংশীবাদন।
এই যে রাধারানী বলো না করো গোবিন্দকে, আর বাঁশরি পাবে না কানাই,
ও কানাই রে, আর বাঁশরি বাজে না কানাই, কানাই রে, আর বাঁশরি বাজে না কানাই।
আর বাঁশরি, ও তোমার বাঁশির বিহনে শিখে গগন।
বাঁশির বিহনে গোপনে
বনে গিয়ে বাজাও সাহানাই।
ওরে ঘরে গিয়ে বাজাও ঘরে গিয়ে বাজাও সানাই, আর বাঁশরি পাবে না কানাই, ও কানাই রে, আর বাঁশরি পাবে না কানাই।
হরিবল হরিবল। এই কৃষ্ণ না কাঁদলে আর বাঁশি পাবেন? এখন কৃষ্ণকে কাঁদতে হবে। হ্যাঁ, চোখে হাত দিয়ে একটু কান্না করো। হ্যাঁ, আরে ঘুরে ঘুরে কৃষ্ণ কাঁদছেন। এখন কাদা বদন তার বেশিক্ষণ দেখা যায় না। দে বিশাখা বাঁশিটা দে, রাধার কাছে দে। এ রাধারানী বাঁশিটা এবার গোবিন্দের হাতে তুলে দাও। বাহ, আর কেঁদো না প্রাণ বন্ধু, এবার ধরো তোমার বাঁশি। বাহ বাবা, এখন কৃষ্ণের আনন্দ, রাধার আনন্দ, আবার সখীদের আনন্দ। এবার পাইয়া বাঁশি নাগর হাসি বসি
পায়া বাসে নাগর হাট বসি সবার মাঝে,
ব্রজবালা চাঁদের বালা মুচকি মুচকি হাসে,
ব্রজবালা চাঁদের বালা মুচকি মুচকি হাসে, আনন্দে নাচতে লাগলো, আনন্দে নাচতে লাগলো,
আনন্দে নাচতে লাগলো, আনন্দে নাচতে লাগলো, হারাবাসি ফেরত পেয়ে আনন্দে নাচতে লাগলো,
হারাবাসি ফেরত আনন্দে নাচতে লাগলো, হয়ে নাচতে লাগলো।
আবার যুগল হয়ে নাচতে লাগলো। জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল। ওরে রাধা কৃষ্ণের মিলন হলো, হরি হরি বলো, রাধা কৃষ্ণের মিলন, ওরে হরি বল হরি বল,
হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে বদন ভরে হরি। বেশ, ঝুলন হলো, ফুল চয়ন হলো, বংশী চুরি হলো। এইবার সূর্য পূজার পালা। রাধা গোবিন্দ পাশা খেলছেন, পাশা খেলছেন। আর ওই ক্ষণ সময়ে নিয়োজিত সুখ কহে জটিলা গমনয় গাছ, অমনি মাধব সাজল দ্বিজ বররাজ।
দ্বিজ বড় রাজ, দ্বিজ বড় রাজ।
বা কৃষ্ণ এবার ব্রাহ্মণ সেজে তমাল গাছের আড়ালে লুকিয়ে রইলেন। দেখো কৃষ্ণের অপরূপ লীলা।